বাই।
কারেন্ট চলে গেল, এই যে।
আরে কি হয়েছে জানো, বাড়ি থেকে বেরোনোর একটু পরে গেল কারেন্ট, রাস্তা অন্ধকার, তারপরে আবার কারেন্ট চলেও এসেছিলো। এই হচ্ছে আমি আর আমার মা। তোমাদের কি মনে আছে আগের ভিডিওতে একটা গেট রেডি উইথ মি দিয়েছিলাম? এখানে যাব বলেই রেডি হচ্ছিলাম। তো তারপরে মেলায় ঢুকলাম। মেলায় ঢুকে দেখি সামনে এত দোলনা, কিন্তু আমার মা ব্রেক ডান্স, নাগরদোল্লা কোনোটাই চড়তে পারে না, ভয় পাই। আর আমি ভীষণ ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে চড়তে পারলাম না। তাই জন্য মনের দুঃখে মেলার একদম উল্টো দিকে চলে এলাম। তারপরে এই দোকানটায় এসেছিলাম, এই দোকানে সব কিছু চল্লিশ টাকায় বিক্রি হচ্ছিলো। আর আমার এই দিকেই পাখিটার দিকে নজর পড়েছিল, মনে মনে ভাবছিলাম আমারও যদি দুটো পাখা থাকতো কি ভালো হতো, তাই না? আর মা এদিকে অনেক জিনিস দেখছিল এবং কিনেওছে, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। দেখো এদিকে কত চুড়ি। আমি চুড়ি দেখতে এবং কিনতে দুটোই ভালোবাসি, কিন্তু যখন বেড়াতে যাই তখন না কিছুই না পরে যাই, জাস্ট একটা ঘড়ি পরি। তাই এই সব দিকে নজর লাগলেও আমি নজর কাটিয়ে অন্যদিকে চলে যাই। আপাতত তোমরা এখন রথ দর্শন করো। এটা হচ্ছে এই মাঠের মেলার ছোট্ট রথ।
আমাদের রানাঘাটে দুটো মাঠে মেলা হয়, এই রথটা খুবই ছোট, আর একটা মাঠের রথ অনেক বড়। আর এই হচ্ছে ঠাকুর, সবাই প্রণাম করে নিও। তারপরে চলে এলাম খাওয়ার দিকে। মায়ের প্রথমেই চোখ পড়লো মাংসের ঘুগনির দিকে। দুটো মাংস কিন্তু সত্যিই পেয়েছিলাম, খেতে ছিল ওকে ওকে আর কি। অ্যান্ড তারপরে চলে আসলাম আমার ফেভারিট আইসক্রিম। গাইস, এই গরমে this is my favourite things ever. And এটা খাওয়ার পরে পরের দিন সকালবেলা আমার আর কি জ্বর চলে এসেছিলো। এসব অতীত, আগে খেতে হবে, তারপরে যা হবে হবে।
আরে এইটুকু তো ঠিক ছিল, তারপরে কি হলো জানো, মা গেছিলো ফুচকা খেতে আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমি ফুচকা খাইনি, আমি মায়ের থেকে এটা শেয়ার করেছিলাম। কিন্তু গাইস এখানে ঘটে গেছে পৃথিবীর সব থেকে কঠিনতম সিচুয়েশান। মায়ের কাছে টোটাল কটা ফুচকা দেখো একবার, ওই দেখে আমি তো হেসে নেই, আর মা পড়ে গেছে চাপে। তোমরা কি রিলেট করতে পারছো যে এই সিচুয়েশান পড়লে মানুষ তার কীরকম লাগে? যাই হোক, অনেক কিছু কিনেছিলাম, তারপর সবগুলো পরের ভিডিওতে আসছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই।